বৃক্ষরোপণ করলে আজীবন তার সুফল পাওয়া যায়, আর ভুল রোপণ করলে আজীবন চোখের জল দিয়ে তার মূল্য চুকাতে হয়। কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয়? কথার আঘাতই তো যথেষ্ট। শারীরিক আঘাত তো ওষুধ মলম দিয়ে সারানো যায়, কিন্তু কথার আঘাত কোনো ওষুধেই সারে না। আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু যার যার অবস্থান, যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সেই ছাড়া কেউ বোঝে না। ওই যে বলে না, যার ব্যথা তারই মাথা। কেউ ইচ্ছে করেই থমকে যায় না, একঘেয়ে হয়ে থাকতে চায় না, সে নিজেও মুভ অন করতে চায়, সব ভুলে আবার হাসি খুশি হয়ে উঠতে চায় আগের মতো, কিন্তু নিজের মনের সাথে লড়াই করে পেরে ওঠে না। শত চেষ্টার পরেও কোনো এক অদৃশ্য শৃঙ্খল পায়ে বেড়ির মতো আটকে গিয়ে সামনে এগোতে দেয় না। ভেঙে যাওয়া মানুষগুলোকে বক্তৃতা দেবেন না দয়া করে, এতে করে তাদের ভেতরের হাহাকার দাবানলের রূপ নেয়, তারা আরও গভীরভাবে আহত হয় ভেতরে ভেতরে, নিজেকে আরও গুটিয়ে নিতে থাকে সবার থেকে। সুযোগ হলে তাদের পাশে বসে তাদের কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন, এতে তারা কিছুটা হলেও হালকা বোধ করবে। পারলে মাথায় হাত বুলিয়ে দিন যত্নের সাথে, যাতে তারা কিছুটা মানসিক শান্তি পায়। ব্যাস, এতটুকুই তাদের জন্য আপনার পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুব খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। এক মাস মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ এক মাস ধূমপান বা কোনো বাজে নেশা করলে তাতেই নেশাগ্রস্ত হয়ে পড়ে। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, আর পশু বললে রেগে যায়। তাহলে কি বাঘ সিংহ পশু নয়? সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়। এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদেরকেই সবাই ঘৃণা করে। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না জ্বালো আলো। কেউ তোমার নিন্দা করলে সেটা গায়ে না মেখে একটা কথা মনে রেখো, নিচু কাজ সবসময় নিচের লোকেরাই করে। আমাদের জীবন রেল লাইনের মতো শুরু আছে, কিন্তু শেষটা কোথায় কেউ জানে না।
অন্যকে কাঁদিয়ে কিছু মানুষ নিজেই কেঁদে ফেলে। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে নিজে হাসছ, ভবিষ্যতে একদিন সে হাসবে আর তুমি কাঁদবে। জীবনের একটা কঠিন বাস্তব হলো, আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কারো কাছে বলে হাসাহাসি করবে। জীবন তোমাকে হেরে যাওয়ার জন্য 100টা কারণ দেখাবে, কিন্তু তুমি একবার বুকে হাত দিয়ে জীবনটাকে হাজারটা কারণ দেখিয়ে দাও তোমার জেতার জন্য। দোলনা যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনে সমানভাবে আসে ও যায়। জীবনের দোলনাটা যদি কখনো পিছিয়ে যায় তবে নিরাশ হইও না, সেটা সামনেও আসবে। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করবেন, ঠিক ততটাই আঘাত যখন ওই মানুষগুলো থেকে পাবেন তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারোর ভালো করতে নেই। সব কিছুই দেখছি আর সব কিছুই সহ্য করে নিচ্ছি, তাও চুপ করে আছি, কারণ এখনও আমার সময় আসেনি। আয়নার কাচ যদি ঝাপসা থাকে নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না, তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে কাউকেই আর ভালো মনে হয় না। আমাদের সবচেয়ে বড় বোকামি হলো আমরা বর্তমানকে সঠিকভাবে কাজে লাগাই না, অতীত আর ভবিষ্যতের কথা চিন্তা করে শুধু সময় নষ্ট করি। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। মানুষ হাসতে হাসতে কথার দ্বারা এমনভাবে আঘাত করে যেন হৃৎপিণ্ড ছিদ্র হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। আপনি যেভাবে জীবনযাপন করছেন সেটা অনেকের কাছেই স্বপ্ন, তাই হতাশ না হয়ে সৃষ্টিকর্তাকে একবার ধন্যবাদ দিন।